আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। দেখেন এটা নিচের প্যানেলে কলম এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স কাজ করা 3 পিস, দেখার মতো ডিজাইন, একেবারে নতুন। গলার পোর্শনটাতে এরকম নেক করে দেওয়া আছে, নিচের প্যানেলও এমব্রয়ডারি করা আছে। Salwar free size, body free size, হাতার কাপড় সাইডের থেকে বের হবে। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র 900 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স হোলসেল প্রাইস মাত্র 900 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। একেবারে নতুন ডিজাইন, দেখেন কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর। এই যে নিচের প্যানেলটাতে দেখেন এমব্রয়ডারি করা কলম, খুবই সুন্দর গর্জিয়াস। এমনকি এই সাইডে পাইপিংও এমব্রয়ডারি দেওয়া আছে। যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসে কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স কাজ করা 3 পিস মাত্র 900 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 900 টাকা। এই ড্রেসটা দেখেন কত গর্জিয়াস, ডিজাইনটা একেবারে নতুন। হোলসেল প্রাইস মাত্র 900। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন মাত্র 900 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 900। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স এক্সক্লুসিভ কাজ করা 3 পিস মাত্র 900 wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর দেখার মতো ড্রেস, মাত্র 900 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga boutiques exclusive collection, wholesale price মাত্র 900 টাকা, হোলসেল প্রাইস মাত্র 900 টাকা। যার যার লাগবো খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর দেখার মতো ড্রেস। এই ডিজাইনটা দেখেন, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, প্রতিটা ডিজাইনই নতুন ডিজাইন। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স, নিচের প্যানেলে কলম এমব্রয়ডারি করে দেওয়া আছে। দেখেন এই যে এমব্রয়ডারিটি খুবই সুন্দর। হোলসেল প্রাইস মাত্র 900। যার যার লাগবে নিয়ে নিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। যে এই ডিজাইনটা দেখেন, প্রতিটা ড্রেসের ক্যাটালগ পেয়ে যাবেন। এটা আবার গলাটা ভি গলা এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর ডিজাইন, মাত্র 900 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 900 wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন ওড়নাটা দেখলে মন ভরে যাবে, এত সুন্দর ওড়না, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা, নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন। মাত্র 900, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স এক্সক্লুসিভ কাজ করা থ্রি পিস, মাত্র 900 টাকা। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ড্রেস, হোলসেল প্রাইস মাত্র 900। এই যে দেখেন প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রতিটা ড্রেসই দেখার মতো, মাত্র 900 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 900 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। যে কোনো 6 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।